প্রচন্ড মানসিক অশান্তিতে ছিল সে। হাজবেন্ডের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে কখনোই ঝামেলা হয় নাই, কখনোই সিরিয়াস কোনো ঝামেলা হয় নাই।
তাহলে আপনার
বিয়ের প্রথম দিকে একটা দুইবার হলেও সেটা খুব সামান্য, যেটা স্বাভাবিকভাবে হয়ে থাকে প্রত্যেকটা হাজবেন্ড ওয়াইফের মধ্যে, সেটা খুব স্বাভাবিক ছিল।
সব ক্ষেত্রেই হয়।
কিন্তু পরবর্তীতে ছয় মাস এক বছর পর থেকে আর কোনো ঝামেলাই হয় নাই আমাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে। আমার আর আমার হাজবেন্ডের মধ্যে কোনো সমস্যাই ছিল না।
তাহলে সুইসাইড করার মতো এরকম একটা ঘটনা এরকম এসে গেল, এটা কেন হয়েছে আপনার দৃষ্টিতে?
আমার আমার শাশুড়ি মা, সে প্রথম থেকেই আমার কে চাইতো না বা আমাকে পছন্দ করতো না, বা তার কোনো একটা এথিক্স ছিল যে ঘরের বউ বিয়ে হবে, বিয়ের পরে বাচ্চা নিবে, বউ থাকবে সংসার আর বাচ্চা নিয়ে সে তার বাচ্চাকে নিয়ে, মানে আমার হাজবেন্ডকে নিয়ে সে থাকবে। সে এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স আমার হাজবেন্ডের, সেই আড়াইটা বছরে আমি দেখতেছি বিয়ের প্রথম ছাব্বিশ দিন জাস্ট আমাদের বাসা ভাড়া করতে যেই সময়টা, বাসা দেখতে যে সময়টা লেগেছিল, সেটাই শুধু সময়টা লেগেছে। ছাব্বিশ দিন পর থেকে আমার শাশুড়ি মাকে আমার হাজবেন্ড নিয়ে আসছে, সাথে নিয়ে আসার কথা ছিল, বাট বাসা পায় নাই খুঁজে, ঢাকার বাসা একটু খুঁজতে তো টাইম লাগে। বাট ওই ছাব্বিশ দিন থেকে আমি এই আড়াই বছরে প্রত্যেকটা দিন, একটা দিন সকালেও আমি দেখি নাই যে সে তার ছেলেকে খাওয়াই দেয় নাই। সে জাস্ট তার ছেলের জন্য যেটুকু ব্রেকফাস্ট তৈরি করার, যে তার ছেলে যতটুকু খাবে ততটুকুই রান্না করতো। অথচ ঘরে কিন্তু আমরা মাত্র তিনটা মানুষ। আমি, সে তার ছেলেকে তার ব্রেকফাস্ট তৈরি করে খাইয়ে দিত, আর আমি আমার আমার হাজবেন্ডটা ব্রেকফাস্ট করতেও পারতাম না, সে আমাকে করতেই দিত না। আমিও খুব শখ ছিল আমার হাজবেন্ডকে নিয়ে আমি সংসার করবো, আমার হাজবেন্ডকে আমি এক একটা পদ এক একদিন রান্না করে খাবো। কজ আমি তো জব হোল্ডার না, আমি স্টুডেন্ট, আমি নতুন বিয়ে করেছি, আমার স্বপ্ন ছিল, শখ ছিল, আমার শখ ছিল, আমার আমার শাশুড়ি আমাকে সংসার করতে দিল না।
কাঁদবেন না প্লিজ। দেখুন আজকে না, কেন কোনো মা কেন চাইবে যে তার ছেলে সংসার সুখী না হোক, ভালো না থাকুক? এটা এটা ওনার সমস্যা কি আসলে?
আমি আমার শাশুড়িকে দেখতাম বিয়ের প্রথম থেকে সে তার ছেলের জন্য খাবার তৈরি করে, শুধু তার ছেলে যেটুকু খেতে পারে সেটুকু রান্না করে তার ছেলেকে খাইয়ে দিত। আর আমি আমার ব্রেকফাস্ট আর আমার শাশুড়ির ব্রেকফাস্ট আমি পরে তৈরি করতাম। আমার হাজবেন্ড তখন ঢাকায় কর্মরত ছিলেন চাকরিতে, তো সে অফিসে যাওয়ার পরে আমি আমার শাশুড়ি আর আমার ব্রেকফাস্ট তৈরি করতাম। অথচ আমরা ঘরে মাত্র তিনটা মানুষ, সে যদি একটু খিচুড়ি রান্না করতো তার ছেলের জন্য, জাস্ট ওই কটা চাউলই নিত, আর কটা চাল ডাল বেশি নিলে কিন্তু আমরা তিনটা মানুষ মাত্র।
আচ্ছা, যে
আর নতুন বউ আমি, আমি তো এমন না যে খুব মানে বাড়িতে অনেক মানুষ, সে বয়স্ক মানুষ, সে তিনটা মানে পাঁচ ছয়টা মানুষের রান্না করতেছে এমন না, সে বয়স্ক মানুষ, সে মাত্র সে মাত্র তিনটা মানুষের জন্য, একটা মানুষের।
হ্যাঁ এক্স্যাক্টলি, ঠিক আছে।